চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের বিজনেস অ্যাডমিনিস্ট্রেশন অনুষদ অর্থাৎ বিবিএ ফ্যাকাল্টি ভবনের শিক্ষার্থীদের লিফটটি টানা ৯ মাস ধরে বিকল অবস্থায় পড়ে রয়েছে। প্রতিদিন শত শত শিক্ষার্থীকে পাঁচতলা ভবনের সিঁড়ি বেয়ে উপরে উঠতে হচ্ছে। এতে সবচেয়ে বেশি ভোগান্তিতে পড়েছেন শারীরিকভাবে অক্ষম প্রতিবন্ধী শিক্ষার্থীরা। সরেজমিনে দেখা যায়, বিশ্ববিদ্যালয়ের অন্যতম ব্যস্ত ভবন বিবিএ ফ্যাকাল্টিতে প্রতিদিন কয়েক হাজার শিক্ষার্থী ক্লাস ও অন্যান্য কার্যক্রমে অংশ নেন। ফ্যাকাল্টিতে দুটো লিফট, একটি শিক্ষক এবং একটি শিক্ষার্থীদের জন্য বরাদ্দ রয়েছে। কিন্তু শিক্ষার্থীদের লিফটটি বিকল থাকায় প্রতিদিনই শিক্ষার্থীদের কষ্ট স্বীকার করে সিঁড়ি ব্যবহার করতে হচ্ছে। চতুর্থ এবং পঞ্চম তলা হওয়ায় ফিন্যান্স ও মার্কেটিং বিভাগের শিক্ষার্থীদের দুর্ভোগ সবচেয়ে বেশি। মার্কেটিং বিভাগের কয়েকজন শিক্ষার্থী বলেন,
টিচারদের একটা লিফট আছে এবং স্টুডেন্টদের আরেকটা লিফট আছে, কিন্তু দীর্ঘ 9 মাস ধরে আমাদের এই লিফটটা সম্পূর্ণ অচল। আমি ঢাকার মেয়ে, আমি ঢাকা থেকে এখানে এসেছি পড়াশোনা করতে। সেখানে আমার এখানে ফ্যামিলি বলতে কেউই না, আমি এই জায়গায় ক্যাম্পাসে থাকি। আমার পা গত মাসে ভেঙে গেছিল, আমার পা মচকে গিয়েছিল খেলতে গিয়ে, তখন আমার সিঁড়ি দিয়ে ওঠা লাগছে, আমার ফ্রেন্ডদের কাঁধে ভর দিয়ে ওঠা লাগছে। কেন? কারণ আমার এখানে লিফট কাজ করতেছে না। টিচারদের লিফটে আমি তাদেরকে ডিসরেসপেক্ট শো করতে তাদের সাথে আমি নিশ্চয়ই যাব না, সুতরাং আমার অবশ্যই স্টুডেন্টদের লিফট ইউজ করা লাগতো। কিন্তু স্টুডেন্টদের লিফট কেন ইউজ করতে পারবো না? কারণ ওটা নষ্ট, কারণ ওটা প্রশাসনকে জানানোর পরেও প্রশাসন কোনো রকম উদ্যোগ নিতে পারে না।
আমাদের ব্যবসায়ী অনুষদের লিফটটা দীর্ঘ 9 মাস যাবৎ বন্ধ। এর আগেও এটা চালু থাকলে বিভিন্ন সময় এটা বন্ধই থাকতো। বিগত সময়ের যে ফ্যাসিবাদী প্রশাসন ছিল, সেই সময় আমরা শিক্ষার্থীদের নিয়ে বিভিন্ন অবহেলার শিকার হইতাম এবং আমাদের জন্য এটা নিত্যদিনের ঘটনা ছিল। কিন্তু বর্তমানে যে প্রশাসন আছে, তারা তাদেরকে শিক্ষার্থী বান্ধব প্রশাসন বলে মনে করে থাকে। কিন্তু আমাদের ব্যবসা অনুষদের যে লিফট, এটা হচ্ছে 9 মাস যাবৎ বন্ধ, কিন্তু প্রশাসনের যে উদাসীনতা আমরা দেখছি সেটা আসলে অনেক হতাশাজনক।
আমাদের দুটো লিফট আছে, একটা হচ্ছে শিক্ষকদের জন্য, একটা হচ্ছে স্টুডেন্টদের জন্য। তো দুর্ভাগ্যবশত 9 মাস ধরে আমাদের স্টুডেন্ট লিফটটা নষ্ট এবং প্রশাসনকে আমরা এই বিষয়ে জানিয়েছি। প্রশাসন কোনো আমাদেরকে মানে এর কোনো প্রতিক্রিয়া দেয় না এবং কি করবে না করবে, ঠিক করবে কি করবে না, কোনো পদক্ষেপ নেবে কি নেবে না, সেটা বিষয়ে কোনো কিছুই বলে না।
এ বিষয়ে বিবিএ ফ্যাকাল্টির নবনিযুক্ত ডিন অধ্যাপক ডক্টর তৈয়ব চৌধুরী বলেন, আমি মাত্র দুদিন হলো দায়িত্ব নিয়েছি। লিফটের সমস্যাটি বিবিএ ফ্যাকাল্টির অন্যতম বড় সমস্যা। বিশেষ করে নারী ও প্রতিবন্ধী শিক্ষার্থীদের জন্য এটি চরম দুর্ভোগের বিষয়। অনেকবার মেরামত করা হলেও কিছুদিন পরপরই লিফটটি নষ্ট হয়ে যায়। এটি এতটাই পুরনো যে মেরামতের চেয়ে নতুন লিফট কেনাই বেশি যৌক্তিক। এজন্য ইউজিসির কাছে নতুন লিফটের জন্য আবেদন করা হয়েছে। বরাদ্দ পেলে দ্রুত ব্যবস্থা নেওয়া হবে।
আমাদের এই বিল্ডিংয়ের বিজনেস ফ্যাকাল্টির একটা বড় ইস্যু এখন আমাদের ছাত্রছাত্রীদের জন্য যে লিফটটা ছিল, সেটা দীর্ঘদিন ধরে প্রায় গত 2-3 মাস ধরে সেটা অচল হয়ে আছে। এটা আমাদের অনেক স্টুডেন্টরা খুব সাফার করছে, বিশেষ করে যারা আমাদের ডিসেবল স্টুডেন্ট, যারা উপরে উঠতে কষ্ট হয়, মার্কেটিং ফিন্যান্সের এই 4-5 তলা উঠতে সিঁড়ি বেয়ে অনেক কষ্ট। অনেক সময় আমাদের আরও মেয়ে শিক্ষার্থীরা নানা রকম শারীরিক অসুস্থতা যারা থাকে, ইভেন আমাদের ফ্যাকাল্টিতে যারা ভিজিটারও যারা একটু বয়স্ক যারা, তাদেরও এই উপরে উঠতে অনেক কষ্ট হয়। নতুন লিফট সংযোজন করার জন্য একটা উদ্যোগ নিয়েছে এবং এই পুরাতন লিফটটা আবার মেরামত করতে যে পরিমাণ খরচ, যে বাজেটে যে খরচ আসবে আর কি, সেটা দিয়ে বা জানা গেছে একটা নতুন লিফট হয়তো ক্রয় করা যাবে। তো বিশ্ববিদ্যালয়ের বরাদ্দ অপ্রতুল থাকায় আমরা ফ্যাকাল্টির পক্ষ থেকে, অনুষদের পক্ষ থেকে নতুন একটা লিফট সংযোজন করে এটা কোনোভাবে সম্ভব না। নতুন লিফট সংযোজন করার জন্য একটা বরাদ্দের ব্যাপারে আমরা ইউজিসিতে আমাদের একটা আবেদন গেছে।
Dainik Azadi news desk.